বন্ধুরা দেখতেই পেলে যে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি সুন্দর করে, টান টান করে বিছানা গুছিয়ে আবার বিছানার মধ্যে বসেও রয়েছি। তাহলে গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে রোদ্দুর উঠছে, আবার মেঘলা করছে, আর মানে আমি ঘুমের থেকে উঠে দেখি বৃষ্টি অলরেডি হচ্ছে, জানো না তো, মানে কী আর বলবো, বৃষ্টি সেই হলো মানে অনেক দিন থেকে, মানে কিসের থেকে আমরা রায়গঞ্জে যাওয়ার আগের থেকে বৃষ্টি হচ্ছে, ওই যে হচ্ছে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, এক সপ্তাহ উপরে হয়ে গেল বৃষ্টি হয়েই যাচ্ছে, এখনও বৃষ্টি কমার নাম নেই। ভালোভাবে বৃষ্টি না, বৃষ্টি বলছি রোদ্দুর না উঠলে না, মানে কি বলো তো, জামা জামা কাপড় কেন ঘরগুলো ড্যাম ড্যাম হয়ে আছে না, ভালো লাগে না, গন্ধ হয়ে যায় ঘর, বিশেষ করে জানলা দরজা যদি দেওয়া থাকে তাহলে তো বলার মতনই না আর কিছু। আর হচ্ছে কি একদিকে দেখবে বৃষ্টি হলেও ক্ষতি, আর বৃষ্টি না হলেও চলে না। বৃষ্টি এই গরমের মধ্যে বৃষ্টি না হলেও ভালো লাগে না, আবার বৃষ্টি হলেও মনে হয় যে কবে বৃষ্টিটা কমবে, কবে বৃষ্টিটা কমবে, এটাই মনে হয়। আবার বেশি গরম দিলে বলবে কবে কবে মানে বৃষ্টিটা আসবে, কবে বৃষ্টিটা আসবে, এখনও কি বৃষ্টি আসার টাইম হয়নি, এটাই হয় জানো না তো। তাও এই বৃষ্টির মধ্যে রোদ্দুর দিচ্ছে, এটাই অনেক। আর কি বলো তো, আর বৃষ্টি দিচ্ছে ঠিক, কিন্তু গরম যাচ্ছে না, কিছুতেই গরম যাচ্ছে না। এই যে গরম, মানে আমার ঘেমে আমি মুখটা হয়তো তেল তেল বোঝাই যাচ্ছে, মুখটা তেল তেল আছে আমার। আর আমার ঘামলে বেশি তেল তেল করে মুখ, জানো না তো, এটা আমার বলে না, সবার ক্ষেত্রেই হয়।
রেডি হয়ে নিয়েছে, রেডি হয়ে নিয়েছে কি মানে চান করে খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার হচ্ছে কি আমি একটু চুলে বেনুনিটা করে দিই। কে দিয়ে আসবে বলেছে?
বাবা।
ওই ইটা জমা দিবি কিন্তু,
হুম।
ওই যে বার্থ সার্টিফিকেটটা, কেননা না হলে হবে না, ওটা দিয়ে তোর ই লিখবে।
হুম।
ওই যে যে ম্যাডামটা কার্ড দেয় ওই ম্যাডামটাই নেয় না
কোন ম্যাডামটা কাজ দেয়?
কেন? যাওয়ার সময় তুমি দেখো না যে ওই ম্যাডাম যে কার্ড দিচ্ছে,
ও, ওইটা গণিত ম্যাডাম না, গণিত ম্যাডাম যে কোনো ম্যাডাম না,
ওটা কি না নাম, নামটা কি জানি, ওই তো যে কোনো ম্যাডামটা দিলেই তো হবে।
যে কোনো ম্যাডাম না, গণিত ম্যাডামকে।
ও গণিত ম্যাডামকে, ওই ম্যাডামকেই তাহলে দিয়ে দিবি।
হ্যাঁ, প্রথমেই তো গণিত নেবে, গণিত দিয়ে দেবে। গণিত ম্যাডাম। গণিত আছে, ইংরাজিতেও আছে উনি। ইংরাজিতে দিলেও হবে, গণিতে দিলেও হবে।
এ দেখো বন্ধুরা, রেডি করে দিয়েছি চুল বেঁধে, আর ও তো জামা কাপড় পরে নিয়েছিল, খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের বললাম।
তাই ভালো
আর এই দেখো একটা জিনিস দেখো, হাতটা এই দেখো, দেখতে পাচ্ছ কেটে ফেলেছে। কি করে বলো তো, মানে আমি তরকারি কাটছি, মানে সবজি কাটছি, ও ওখানে গিয়ে পোদ্দারি মেরে পেঁয়াজ নিতে গেছে, পেঁয়াজ নিতে গেছে নিতে গেছে ঠিক আছে, হাতটা পড়েছে পড়েছে পুরো বটির মধ্যেই পড়েছে।
ফুলে গেছে।
মানে আমাদের নিচের ইটা বেশি ধার, জানো না তো, উপরের থেকে নিচে বেশি ধার।
আমার এটা পুরো বর্ণিটা
আমি তো উপরে কাটি, নিচে কাটি না ধারের জন্য, ওর নিচের দিকে হাতটা পড়ে গিয়ে কেটে গেছে। জানো না তো, বলছে এখন তাওয়ার সেক করে দাও, তাওয়ার সেক করলে কি ব্যথা ইটা কমে যাবে?
বর্ণিটা না, ব্যথাটা ভালো হয়, ভালো লাগে।
এটা কই আমার যে কতখানি কেটেছিল তোমাদের তো দেখিয়েছি, এই যে কতখানি কেটেছিল, এই যে এই জায়গাটা বোঝা যাচ্ছে না।
এই দেখো, এই দেখো, গরম সেক দিলে ভালো লাগে।
ও বলে গরম সেক দিলে ভালো হবে, এখন টাইম নেই, এখন স্কুল যাবে, স্কুলে গিয়ে ভালো করে পড়াশোনা করবা, দুষ্টু করবা না, তাহলেই হবে।
আমাকে দুষ্টুমি করি,
দুষ্টুমি করো না তাও।
আমি দুষ্টুমি।
এবার বড় স্কুলে যাবে। বড় আমার সেই ছোট্ট মেয়েটা এখন কত বড় হয়ে গেছে। যা এটাই মানে যখন ওই যে ওর কাকি মানে বিয়ের ভিডিওটা দেখি আর আমি না ভাবি যে আমার এই ছোট্ট মেয়েটা কত বড় হয়ে গেছে, দশ বছর হতে গেল কয়দিন পরেই, তাই ভাবি। ও হলো ফাইভে উঠবে, দশ বছর ফাইভে যাবে। এই দেখো বন্ধুরা, এখন আমি জামা কাপড়টা ভিজিয়ে নিচ্ছি, ভিজিয়ে কেচে দেবো সঙ্গে সঙ্গে। তোমরা তো দেখে পেলে যে আমি শোকেস, ড্রেসিং টেবিলগুলো হচ্ছে কি পরিষ্কার করে নিলাম। আর এটার মধ্যে একটু কমফোর্ট দিয়ে নিয়েছিলাম, জানো না তো কমফোর্ট দিয়েছি কেন, বর্ষার দিন না, তাহলে গন্ধটা ভালো ছাড়বে জানো। এই দেখো বন্ধুরা, আমার জামা কাপড় কাচা মানে কাচা হয়ে গেছে, কেচে ধুয়ে টুয়ে নিয়ে এই দেখো মানে উঠোনে মেলতে নিয়েছি, তখন দেখি মানে টিপ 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 করে বৃষ্টি পড়ছে, জানো না তো। তারপরে কী করব, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, এর জন্য কাকিদের মানে কাকির যেখানে চালটা ওখানে নেড়ে দিয়েছিলাম। আর আমাদের ছোটোটাকে দেখতে পাচ্ছ, চশমা পরে মানে সানগ্লাস পরে, আর মানে আমার মেয়েকে স্কুলে দিতে গেছিলো ও, ও আর ওর জেঠু। আর এই দেখো মানে ওর হাতে হলো ই ছিল যে কি বলে হাওয়াই মিঠাই ছিল।
বলছিল যে হাওয়াই মিঠাই খাবো, হাওয়াই মিঠাই খাবো, ওই জন্য হাওয়াই মিঠাই ওর জেঠু কিনে দিয়েছে। আর ও হলো মানে চারটে দিয়ে, একটাই মানে একটার মধ্যে চারটে থাকে, ওই চারটেই ওলে খেয়েছিল। কেননা ও মিষ্টি অত পছন্দ করে না, কিন্তু এখন মাঝের মধ্যে দিলে খায় মিষ্টিটা, জানো না তো। আর এই দেখো আমি এখানে জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। আর এদিকে আমার সঙ্গে কাকি কথা বলছিল তো, এর জন্য তোমাদের সঙ্গে ভয়েস ওভারে কথা বলছি। আর রোদ্দুর পরে গিয়ে আবার রোদ্দুর উঠেছিলো, তারপরে উঠানেই মেলে দিয়েছিলাম জামা কাপড়, যেটুখানি মানে শুকানো ওইটুখানি শুকিয়েছে, মানে আধ শুকনা শুকিয়েছে, তারপরে ঘরে নিয়ে এসেছিলাম। এ দেখো বন্ধুরা, আমি চান মানে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে চান করে এই রাখি করতে বসলাম। এখন মানে দু বুরুশ মাল করবো, দেখি কতক্ষণ করতে পারি। দু বুরুশ মাল তো করতেই হবে। দু বুরুশ মাল করলে আমার রাখি আজকের মতন কমপ্লিট। আবার রাতে দেবে, তারপরে আবার করব। আর ও মেয়েকে স্কুলে দিয়ে এসছে তোমাদের দাদাভাই, ও বাড়িতে আস আছে বলে দিয়ে এসে আবার নিয়ে আসবে, নাহলে তো আমারই যেতে হতো, আমারই নিয়ে আসতে হতো, দিয়ে আসতে হতো, নিয়ে আসতে হতো। এই বছরটাই শুধু দিয়ে আসা নিয়ে আসা করতে হবে, পরের বছর থেকে তো মানে গাড়ি দিয়ে দেবো, গাড়িতে করে যাতায়াত করবে। তো বন্ধুরা সন্ধ্যার সময় চা আর হচ্ছে কি চিড়ে ভাজা আর মুড়ি আছে না রে সঙ্গে আছে। আর এই দেখো সবজি কাটছিলাম আমি এখানে, সবজি কাটতে কাটতে চা আর চিড়ে ভাজা খেয়ে নিই আগে।
মানে এটা সন্ধ্যার টিফিন। আমাদের চা সবসময় হয় না, মানে আলে কালে যখন ইচ্ছে করে তখন।
ঠান্ডা হয়ে যাচ্ছে।
আর আমাদের একটা জিনিস দেখবে, এ দেখো কাপের ডান্টি সব কটার ভাঙা থাকে না আমাদের ডান্টি, মানে কাপের ডান্টি থাকে না, কেননা মা হলো মাছ দিয়ে নিয়ে কাপের ডান্টিগুলো ভেঙে দেয়, নতুন কাপের ডান্টিগুলো, এর জন্য থাকে না ভালো।
খেয়ে নি।
নুন দিয়েছিলি? আর হুম
আমি জানি তো নুন নেই, নুন দিলাম। সত্যি
শক্ত হবে না,
কদিন হলো?
অনেকদিন রায়গঞ্জতে আসা দুই সপ্তাহ হয়ে গেছে না?
আজ দশ দিন, দশ দিন হয়ে গেছে। আগের সপ্তাহে গেছিলাম, মাঝে এক সপ্তাহ চলে গেছে, আর এই সপ্তাহ আসতে চললো।
হুম বুধবারে বেরিয়েছিলাম,
এক বুধবার চলে গেছে, আবার বুধবার ঢুকছে, একদিন বাকি।
এই বুধবার। হুম দুধ চা। বন্ধুরা তোমরা দেখতেই পেয়েছো যে আমরা চা খাচ্ছিলাম, সন্ধ্যার সময় চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে সবজি টবজি কেটে নিয়ে এ দেখো পরিষ্কার করে ফেলেছি ওই জায়গাটা, শুধু ঝাড় দেওয়া হয়নি। আর পূর্ণিমা রান্না করছিল, রান্না করতে করতে মানে সোয়াবিনটা ভেজেছে, ভাজাও হয়ে গেছে সোয়াবিন। ও ভাজছিল, মানে রান্না করবে তখন মানে হলো ম্যাডাম ফোন করলো, আবার গেল কিসের জন্য, হয়তো কোনো দরকার আছে এর জন্যই গেছে। এখন আমি রান্নাটা করে নেবো, সোয়াবিনটা নামিয়ে নিই, কেননা সোয়াবিনটা তো ভাজা হয়েই গেছে। আর এই দেখো দুপুরের এক পিস মাছ আছে লেজার দিক দিয়ে, ওটা রাতে হয়ে যাবে, একজন হোক দুজন, মানে একজন হাফ করে দুজন খেয়ে নেওয়া যাবে হাফ হাফ করে। এই যে সোয়াবিনটাও নামিয়ে নিলাম। ওই করিস না, তাহলে তরকারিটা বসাই। আর ঈশার গরম জল করতে হবে, ঈশার গরম জল। দেখো বন্ধুরা কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দেবো। এ দেখো কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এবার হচ্ছে কি ফোড়নে এই যে জিরে, তেজপাতা, লঙ্কা আছে, এগুলো ফোড়ন দিয়ে দেবো।
এবার আলুটাও দিয়ে দেবো। এবার কী খাচ্ছি বলো তো? মাছের ডিমে বড়া। তোমাদের দাদাভাই দুপুরে করেছিল, এই জন্য ওটা খাচ্ছি। আর এই দেখো আলুটা প্রায় ভাজা হয়েই এসছে, আর জলটা গরম হয়ে গেছে। এ দেখো বন্ধুরা, তরকারিটা প্রায় কষানো হয়েই এসছে। এবার একটু সোয়াবিনটা দিয়ে কষিয়ে নেব।
এমনি চার চার পাঁচ তারিখে মাইনে দিতাম, পড়ালে পড়ে দেবো, একেবারে মাইনে দিয়ে দেবো।
হুম, আবার কি আছে?
তো ওই ঈশা চার তারিখ দিয়ে ভর্তি হয়েছিল, তুমি চার।
এ বাবা, দোকান বন্ধ হয়ে যাচ্ছে।
জামা কাপড়
হ্যাঁ, দোকান বন্ধ হয়ে যাচ্ছে, জামা কাপড়ের দোকান। কি হবে এখন ঈশা?
আমি কি করে বন্ধ?
এ বাবা, ঈশা কি করে জামাটা পরবে?
আর কোথায় এসছো? ঘুরতে এসছো?
হ্যাঁ, গেট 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 বন্ধ হয়ে গেছে।
ভালো। এই দেখো বন্ধুরা, আমরা ঘুরতে এসেছি, গেট বন্ধ হয়ে গেছে। দেখো আমরা ঘুরতে এসেছি, একটু দেখি কোথাও মোমো টোমো পাই নাকি, এর জন্য এসেছি।
কি এটা আছে তো?
এখন বাজে কটা?
কি এটা তো আছে তো?
এখন তিপ্পান্ন, নটা তিপ্পান্ন বাজে।
ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে।
এ বাবা, যায় না ওইদিকে। এই যে চঞ্চলগিরি শুরু হয়ে গেল আমাদের ঈশা রানীর, সর্পরানীর। তোমাদের দাদাভাই এখানে একটু দাঁড় করালো, বললো দাঁড়াও আসছি এক্ষুনি।
ও দোকানে ঢুকিয়ে
তারপরে যাব মোমোর দোকানে, চাইনা মোমোর দোকান।
খেতে হেভি লাগে মোমো। আ
দেখ ওর গায়ে লাগিয়ে দিল। নে কথা নাও, খা বাবা, আমি ধরেছি, তুই খা। এ দেখো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি মোমো খেয়ে। আমি কেন সবাই বাড়ি চলে এসেছি। আর এক প্লেট নিয়েছিলাম, কেননা অনেক রাত হয়ে গেছে। এখন যদি মোমো খায় পেট ভরে এক প্লেট করে পুরো, মানে এক একজন এক প্লেট করে খেলে তাহলে হলো মানে ভাত খাওয়া যাবে না। এর জন্য এক প্লেট নিয়েছি, আমরা চারজন খেয়েছি, আমি, ঈশা, আমার মেয়ে আর তোমাদের দাদাভাই। আমি দুটো খেয়েছি, তোমাদের দাদাভাই একটা খেয়েছে, আর আমার মেয়ে মনে হয় তিনটে খেয়েছে। হ্যাঁ, আমার মেয়ে তিনটে, তিন হ্যাঁ তিনটে না দুটো খেয়েছে, আর হলো ঈশা একটা খেয়েছে, আর আর একটা দিয়েছিল, ওটা মানে একটু ঝাল লেগেছিলো বলে ও ফেলে দিয়েছে। ফেলে দিয়েছে কি মানে প্লেটেই ফেলেছিল, তখনই কথা আবার খেয়ে নিয়েছে। আর হলো আরেক প্লেট নিয়ে এসেছি হলো পূর্ণিমার জন্য, কেননা পূর্ণিমা তো যায়নি, এর জন্য ওর জন্য এক প্লেট মোমো নিয়ে এসেছি। ওখান থেকে ছোটকাও ভাগ বসিয়ে দিয়েছে। আর হলো মানে এই আমরা তো গিয়েছি দেরি করে, যেটুখানি মানে একটু ঘুরতে পেরেছি ওতেই মনটা শান্তি হয়েছে। আর মানে রান্না বসিয়েছিলাম, তখন রান্না বসা বসিয়েছি, তোমাদের দাদাভাই এসেছে, তখন আমি বললাম তোর বাবাকে বল যে ঘুরতে নিয়ে যেতে, মানে তোমাদের দাদাভাইয়ের কথা বলছি, আমার মেয়েকে বলেছি ওর বাবার কথা যে বল ঘুরতে নিয়ে যেতে। তখন বলছে এত রাতে কোথায় যাবে, এত রাতে কোথায় যাবে। তো আমরা বেরিয়েছি হলো নটা পৌনে দশটায় বেরিয়েছি আমরা, তাহলে তো রাত হবেই। এর জন্য আর দোকানঘাটও বেশিরভাগই বন্ধ ছিল, কারণ রাত হয়ে গেছে। এখন সাড়ে নটার পরে সব দোকানই প্রায় বন্ধ হতে থাকে কোন্নগরে, জানো না তো। এর জন্য যে দোকানটা ওই দোকানটাও বন্ধ হয়ে যাবে কিছুক্ষণ পরে, মানে বন্ধও হয়ে গেছে। আমরা হলো শেষ মুহূর্তে ছিলাম, জানো না তো। তাহলে ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। এখনের মতন টাটা, আবার ফিরে আসছে একটা নতুন ভিডিওর সাথে।